একটা দোতলা মসজিদের নিচের তলায় অনেকদিন থেকে নামাজ পড়া হতো, প্রায় 10-15 বছর ধরে। এখন দ্বিতীয় তলায় নতুন কাজ করা হয়েছে, তাই নিচ তলা ফেলে রেখে দ্বিতীয় তলায় জামাত হয়। কারণ হলো দ্বিতীয় তলায় নতুন করে কাজ করা হয়েছে, সেটার জন্য সবকিছু নতুন, এই জন্য এটাতে নামাজ পড়ে। এবার প্রথম তলা ফেলে রেখে দ্বিতীয় তলায় নামাজ পড়া শুদ্ধ হবে কিনা? এখন প্রথম তলায় পড়বে না কেন? কি প্রথম তলায় কি করেছে? নামাজটা নিচে তলায় পড়বে, মানুষ বেশি হলে আস্তে আস্তে উপরে উঠবে, এবারে ঠিক হবে না। নিচে নামাজ পড়বে, মানুষ বেশি হলে উপরে উঠবে। আর মসজিদ থাকলে মসজিদের নিচে তালা কি লোক দাঁড়ায় না? দাঁড়ায় না, এটা তো তাহলে ঠিক হবে না, ওটা বিরাম করা ঠিক হবে না, ওখানে দাঁড়াইতে হবে। ওটা আবার ঠিক করে রেখে তাই হয়ে গেল, যদি কোনো সমস্যা থাকে করতে হবে।